নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি, একটু বেশি ভালো আছি আর কি। বেশি ভালো থেকে বেশি ঘুমিয়ে ফেলেছি, তার ফলে ব্রেকফাস্ট টাইম ওভার হয়ে যাওয়ার পর এখন আমরা নিচে যাচ্ছি ব্রেকফাস্ট পাওয়া যায় কিনা সেই আশায়, লোভে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নয়, কেউ ভাববেন না, কিন্তু 9:30 পর্যন্ত ব্রেকফাস্ট টাইম। এখন বেজে গেছে 35:40। আশা করছি পাওয়া যাবে। গান বাজনা যখন চালাচ্ছে, বুম্বাদা আসলো না, কারণ বুম্বাদার একদম খিদে নেই। আর যে ভয়টা আমি পাচ্ছি সেটা হচ্ছে যে ভদ্রলোক শরীরটা না খারাপ করে বসেন। সুতরাং তিনি যখন বললেন যে আমি খাবো না, আমি তাকে জোর করবার কথা খুব একটা ভাবছি না। তো আজকে আমাদের কলকাতায় যাওয়ার কথা। এই হোটেলটা কি হয়েছে, এই হোটেলটা কিন্তু আমাদের বুক করা আছে কালকে। এদের তো 1টা পর্যন্ত তো টাইম, কাল 1টা পর্যন্ত। কিন্তু যেহেতু চলো ব্রেকফাস্ট আছে এখন, হ্যাঁ ঠিক আছে, ব্রেকফাস্ট আছে এখনও তো। কিন্তু কালকে আমাদের ফ্লাইট বিকেল 5টায়, তো যে ওটা একটু রিস্ক হয়ে যাবে। আমরা কি খুব দেরি করে ফেলেছি? ব্রেকফাস্ট শেষ? ওকে বেশ, চলো এখানে। Good morning. আগের দিন যা যা দেখেছিলেন ব্রেকফাস্টে ঠিক হুবহু সেই জিনিসই আছে। তো লুচি টুচি আমার একদম খেতে ইচ্ছে করছে না আজকে আর। তো আজকে আমি 4 পিস ব্রাউন ব্রেড খাই। Good morning sir. সমস্ত শরীর খারাপ জয় করে ভদ্রলোক খেতে নেমেছেন। কী কী খাচ্ছ সেটা দেখো। খাবো না খাবো না করে লুচি, ইডলি, আহা, দুটি ডিমের পোচ।
না, কেকগুলো খেয়েছিস? কেক, কেক, কেকটা কেমন?
আর আমার পেট ভর্তি বাবা।
কেকটা কেমন খেতে পারবে?
কাপ নিয়ে কোথায় চলে এসেছে দেখুন, প্রকৃতি দেখতে দেখতে চা খাচ্ছে। আমাদের কালকে 1টা পর্যন্ত কিন্তু এই হোটেলে বুকিং করা আছে। তো আমরা আজকে সন্ধ্যেবেলাতে বেরিয়ে যাব, কারণ কালকে যেহেতু আমাদের ফ্লাইট, সেহেতু ব্যাপারটা রিস্ক হয়ে যাবে। কালকে ভোরবেলা দীঘা থেকে বেরিয়ে কালকেই দমদমে গিয়ে ফ্লাইট ধরাই যায় ভোরবেলাতে, কিন্তু ভোরেতে সে অর্থে খুব একটা ভালো ট্রেন পাওয়া যাচ্ছে না। রাহেলার সঙ্গে দেখা করার একটু দরকার আছে আমাদের, মানে দরকার আছে মানে আমরা খুব চাই ওর সঙ্গে দেখা করতে, এটাই আর কি। রাহেলা বলেও রেখেছে। তো কালকে রাহেলাদের বাড়িতে যাব। আর বাবা, সেই জন্যই আর কি আজকে এই সন্ধেবেলা ট্রেন ধরে আমাদের বেরিয়ে যাওয়া, সেরকমই ভেবেছি। তো দেখুন দেখি একটা এই হোটেলে, এরকম একটা হোটেলেও ভাড়া দিয়ে থাকতে হবে, আবার কালকে আজকে গিয়ে রাত্রেবেলাতে সেই মিঠু দাদের হোটেলেতেও আমাদেরকে সেই ভাড়াই দিতে হবে। এই হোটেলটা যদি কলকাতায় হতো তাহলে এমন একটা টাইমে আমরা বেরিয়ে যেতে পারতাম, যেটাতে আর আমাদের এক্সট্রা হোটেল ভাড়া একটা দিতে হতো না আর কি। ঠিক আছে, কিছু করার নেই। আসলে 2 ঘন্টা আগে ওখানে গিয়ে পৌঁছতে হবে, অন্তত নিদেন পক্ষে 1.5 ঘন্টা আগে ফ্লাইট ছাড়ার, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করা। ঠিক আছে, অসুবিধা নেই, হতেই পারে এক আধ দিন। কিন্তু আমার আসলে এত ভালো প্রপার্টিটাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। দীঘা ছেড়ে যেতে আমার অতটা ইয়ে লাগছে না, এত ভালো প্রপার্টিটাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। কিন্তু আবার আমার ওর সাথে দেখা করতেও খুব ইচ্ছা করছে, ওদের সাথে, সবার সাথে। তো চলুন, আপাতত বাড়ি তো ডাকছে খুব বেশি করে। আর আমাদের সরস্বতী পুজোটা 2 তারিখে, মানে আমি 1 তারিখে সন্ধেবেলায় নামবো, মানে পৌঁছবো, তারপরেই একদম জামা কাপড় না ছেড়েই আমাকে ওই দিক দিয়েই বেরিয়ে যেতে হবে বাজার করতে। খুব একটা বেশি কিছু তো যোগ্য টোগ্য করে হবে না। আর পুরোহিত মশাই সেই দিনে 12টা 15-তে লাগছে সরস্বতী পুজোর, ওই পঞ্চমীটা লাগছে, 12টা 15-তে প্রথম পুজোটা আমাদের বাড়িতেই করবে ওই ঠাকুরমশাই। তাই জন্যই একটু তাড়াহুড়ো, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর এইদিকে কিছু একটা হচ্ছে বোধহয়, বাবা কাটাকাটি হয়েছে, মাটি কাটাকাটি চলছে। পিটুনিয়াগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। একসাথে এক জায়গায় এতগুলো, ভালো লাগছে, মানে একদম জীবন্ত ফুলদানি যাকে বলে। এইদিকেও তাই, নির্দিষ্ট দূরত্বে দূরত্বে কতগুলো ফুলদানি যেন বসিয়ে রেখেছে। আইডিয়াটা কিন্তু আমার খুব ভালো লেগেছে জানেন। ছোট্ট করে একটু ঘোরাফেরা সেরে নেওয়া যাক।
এইবারেতে দীঘায় আমাদের খুব একটা চান করবার ইচ্ছা ছিল না, তো এখন বেরোচ্ছি। পাশেই প্রথমে একেবারেই পাশে একটা কাজু বাগান রয়েছে, সেই কাজু বনও বলতে পারেন, বলা যায়, তবে সেটা সরকারি। তো প্রথমে আমার হাজব্যান্ড কাজু খেতে ভালোবাসেন, তার খুব ইচ্ছা কাজু বাগানটা দেখবার, আমারও খুব ইচ্ছা। তো প্রথমে যে ছেলেটিকে নিয়ে আমরা ঘুরছি, আগের দিনও এই ছেলেটি ছিল, ভালো ছেলেটা বেশ। তো তাকে নিয়ে ওই কাজুর জায়গাটাতে যাওয়া হলো। তো এরা কেউই নিশ্চিত নয় যে কাজু বাগানটা এখন খোলা কিনা। আগের দিন দেখেছিলাম বন্ধ। তো চলুন দেখা যাক সেটা খোলা না বন্ধ। সম্ভবত বন্ধই হবে, কারণ পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, অবশ্যই এটা নতুন কথা নেই। কিন্তু কি কারণে, বিশেষ একটা কারণে বন্ধ জানেন তো, সেটা কি এরা তাহলে শুনে আসুক, তারপর নিজে মুখেই বলুক যে কি কারণে বন্ধ।
বন্ধ
বন্ধ না, এই ফুল এসছে তো কাজু গাছে, কাজু গাছে ফুল এলে ওই ইনসেকটিসাইড দেয়, কীটনাশক দেয়, তার ফলে এখন বন্ধ করে দিচ্ছে।
খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সরকারি জিনিস না। না, মেশিনটা বন্ধ করে দেওয়াই উচিত। এটাও ঠিক।
দীঘা আমরা শেষবার এসেছিলাম 2015 সালে, ভালো করে হিসেব করে দেখলাম, হ্যাঁ 2015 সালে। সেবারে শ্বশুরমশাই আসেননি, আমার শাশুড়ি মা আমাদের সাথে এসেছিলেন। তখনকার দীঘা আর এখনকার দীঘার মধ্যে অনেক পার্থক্য, অনেক অনেক বেশি উন্নত হয়েছে। তবে যা উন্নতি দেখছেন, যে জগন্নাথ চলে আসবে, দেখবেন আরও অনেক বেশি, অনেক বেশি উন্নত হয়ে যাবে। জগন্নাথ চলে আসছেন, এর থেকে বেশি আনন্দের আর কী বা হতে পারে। কত মানুষের কর্মসংস্থান হবে এবং সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব থেকে ইতিমধ্যেও দীঘাতে লোকজন আসে, কিন্তু এই ধর্মের কারণে আরো লোকজন আসবে। ভালো লাগছে ব্যাপারটা ভেবে খুবই। এর পরের গন্তব্য কিন্তু আমাদের সেই যে জগন্নাথ মন্দির, কিন্তু বাইরে থেকে। ভেতরটা তো এখনো পুরো দমে কাজ চলছে, এই সময় ভেতরে যাওয়াটা সত্যি ঝুঁকির, সেই জন্যই ঢুকতে দিচ্ছে না। আর তাছাড়া শুনলাম অক্ষয় তৃতীয়াতে এটি খুলবে। এখন আমি লোকাল মানুষজনের মুখ থেকে শুনছি, সেটা দিনটা ভুল ঠিক আমি ঠিক যাচাই করিনি, তবে এটা আমি শুনেছি। লোকাল মানুষ সাধারণত ভুল কথা বলবেন না। যাই হোক, এই সময়টায় তার হাত ধরে নামতে হলো, কারণ কি কারণে জানি না, আমার বাঁ হাঁটুটা একটু যন্ত্রণা করছে, সেই জন্যই। তো এখন এই যে দেখুন দূর থেকে চূড়োটা, ভেতরটা আমরা তো নিজেরা যখন ফিরছিলাম তখন আরেকটু ভালো করে দেখলাম, তো একেবারেই জগন্নাথ মন্দিরেরই আদল, মানে শ্রীক্ষেত্র পুরীতে যে জগন্নাথ মন্দির আছে সেটারই একেবারে হুবহু সেটারই আদল। ভালো লাগছিল। আবারও বলছি, কিছুদিন পর দেখবেন হয়তো বা, মানে আমি এটা আশা করছি এবং খুব জোর দিয়ে আশা করছি যে হয়তোবা দীঘায় একটা এয়ারপোর্টও হবে। ভালো লাগছে ভেবে যে সারা বিশ্ব থেকে এইবার আমাদের পশ্চিমবঙ্গে এই একটা উদ্দেশ্যে মানুষজন আসবেন।
আবারও বলছি, যে জায়গাগুলো এখন খোলা দেখছেন সেগুলো হয়তোবা এক বছর পর একেবারে আমূল বদলে যাবে। যে জায়গাগুলো দিয়ে এখন এই যে একটু অবিন্যস্ত অগোছালো জায়গাগুলো দিয়ে আমরা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি বাইরে থেকে দেখতে দেখতে, এই যে এই হোটেলটা, এটা সম্ভবত হোটেলই হবে, এটাও এখন অন্য রকম মাত্রা পেয়ে যাবে এবং এই জায়গাটা পুরোটাই বদলে যাবে। আবারও বলছি, কত মানুষের কর্মসংস্থান হবে এই এক জগন্নাথকে কেন্দ্র করে। আর বিল্ডিংটা হয়েছে অত্যন্ত সুন্দর, বাইরে থেকে দেখে খুব ভালো লাগছে। আর এই যে আমি হাত দিয়ে যে দেখাবো এক্ষুনি, আমরা ওই দিকটা থেকে দেখেছিলাম ট্রেনে নেমে, তার মানে সম্ভবত ওই দিকটাতেই হচ্ছে স্টেশন। হ্যাঁ, ওই দিকটা যেটা দেখাচ্ছি, ওইখান থেকে না চূড়োটা খুব সুন্দর দেখা গিয়েছিল, মানে ট্রেন থেকে নেমেই চূড়োটা দেখা যাচ্ছে, সেটা মনে হচ্ছে ওটাই ওই দিকটাতেই স্টেশন।
ঠিক এই কারণেই আমার শ্বশুরমশাইয়ের দীঘায় আসাটা আটকে গেছিলো। জগন্নাথ বলেছিলেন দাঁড়াও আমি আগে আসি, তারপর তুমি একবার এসো। সেই জন্যই এখন বুঝতে পারছি, তাই তো?
হ্যাঁ তাই ডেফিনেট তো বটে।
কিছু তো একটা ব্যাপার বটেই। জগন্নাথ বলেছিলেন একটু রসো, আমাকে আগে আসতে দাও, তারপর তুমি এসো।
আহা, কত মানুষ কাজ করছেন এখানে, তিনি আসবেন সেই জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই হচ্ছে সিংহদুয়ার। এরপরে যখন আসবো তখন জগন্নাথ মন্দির নিশ্চয়ই দর্শন হবে এবং আশা করছি বাবাও আমাদের সাথে আসবেন। তো এইবারে এইটুকু দেখা হলো, পরের গন্তব্যে যাওয়া যাক। সেটা হচ্ছে একটি ওষুধের দোকান। আমার হাঁটুতে বড় যন্ত্রণা করছে, তাই একটি নি ক্যাপের প্রয়োজন হয়ে পড়েছে। প্রথম দোকানটিতে পাওয়া গেল না, দ্বিতীয় দোকানে পাওয়া গেল। তো তারপর একটু জল কেনা হলো, তারপর যাওয়া হবে হচ্ছে ওল্ড দীঘা। ওই দীঘাটাতে মানে ওই যে জায়গা দিয়ে আমরা ঘুরলাম, আমাদের যে ছেলেটি ঘুরিয়ে নিল, ঠিক মোড়ের ওপরে যে দোকানটা ছিল সেই দোকানটাতেই প্রথমবার এসে আমরা কিন্তু খেয়েছিলাম। প্রথমবার না, দ্বিতীয়বার। প্রথমবার এসে আমরা ছিলাম হোটেল ডলফিনে, দ্বিতীয়বার এসেছিলাম মানে বিয়ের পর দ্বিতীয়বার আমরা এসে যখন এসেছিলাম, সেবার শাশুড়ি মা আমাদের সাথে ছিল। সেবারেতে ছিলাম আমরা একটা সরকারি হোটেলে। আর একদম মোড়ের ওপরে যে হোটেলটা, কি ভালো খাওয়া, সেটা একটা ভাতের হোটেল, সেখানে আমরা নিয়মিত খেতে আসতাম। তো তখন টুপুর ওই 2015 সালে কত বয়স, ওই বছর আষ্টেক মতো বয়স হবে। তো সেই সময়টাতে ওর বাবা আর ও এখানে এসে চিকেন খেত, আমি আর আমার শাশুড়ি মা খেতাম মাছ ভাত। এই যে ঠিক মোড়ের উপর পেরিয়ে পেরিয়ে গেল যে দোকানটা, সেইটা খুব ভালো ছিল। তবে একটু আগে দেখলেন না টু মাচ বাঙালি বলে একটা হোটেল, কদিন আগে কিন্তু আমরা এখানে ডিনার করেছিলাম, এদের খাবার দাবারও ভালো। মানে বুঝতে পারলাম এখানে বড় রাস্তার উপরে যে হোটেলগুলো আছে প্রত্যেকটাই কিন্তু বেশ ভালো, অন্তত তাই তো আমাদের তাই ধারণা। তো যাই হোক, ছেলেটা আমাদের এই পার্কে নিয়ে এসে ছেড়ে দিল এবং আমরা ওকে কিন্তু ছেড়ে দিলাম, কারণ এরপরেও খুচরো ভাড়াটা মারবে, সেটাই কাম্য আর কি। তো যাই হোক, এই পার্কটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব দারুণ করে মেনটেন করছে এবং এইখান থেকে সমুদ্রের শব্দ এবং আলাদা একটা ফিল আছে। তবে এই জায়গাটাতে সম্ভবত স্নান করতে দেয় না, এই জায়গাটা খুব ঝুঁকির জায়গা। কিছু কিছু জায়গায় মানুষজন অগ্রাহ্য করে চান করছেন এটা ঠিকই, তবে শান বাঁধানো রয়েছে এবং জায়গাটা স্লিপারি, এটা চান করাটা ঝুঁকির। তবে নতুন দীঘা এবং উদয়পুর বিচে দেদার মানুষজন চান করছেন, সেখানটা মোটামুটি ঝুঁকি নয়। ওই জায়গাটা তো মাটির সমুদ্র এবং জায়গাটা মানে সারফেসটা প্লেন, যার ফলে অসুবিধে হবে না। আর কি গরম, কি গরম! আমরা হাতে করে কেন যে মানে আমরা গায়ে পরে কেন সোয়েটারটা নিয়ে বেরিয়েছিলাম জানেন? সকালবেলাতে একটু হাওয়া হাওয়া দিচ্ছিল, তখন যেন মনে হচ্ছিল একটু ঠান্ডা লাগবে, কিন্তু শেষ পর্যন্ত এই ভদ্রলোকও সোয়েটারটা খুলতে বাধ্য হলো এবং এই ভদ্রমহিলা মানে আমার কন্যাটি এখনও ধৈর্য ধরে সোয়েটারটা পরে আছে। পার্কটা আবারও বলছি খুবই সুন্দর, খুবই সুন্দর। এই পার্কেই যদি ঘন্টা তিন চারেক ঘুরে ফেলা যায় সুন্দরভাবে, তাহলে অনেকটা সময় খুব দারুণভাবে পার করা যায়। মানে এতটুকু আপনার একঘেয়ে লাগবে না। আর পাশে এই চমৎকার সমুদ্রের আওয়াজ তো রয়েইছে। হ্যাঁ, এই সমুদ্রের আওয়াজটা আমি আমার ব্লগে ধরে রাখলাম। অনেকেই এই আওয়াজটা শুনতেও যেমন ভালোবাসেন, তেমন আমিও ভীষণ ভালোবাসি। র ক্লিপিংটাও রেখে দেবো, কারণ এটা পরবর্তীকালে আমি এমনি এমনি যখন খুব মন খারাপ হবে তখন বসে বসে শুনবো।
হ্যাঁ, ভালো লাগছে?
এই সময়টায় আমার একদম পাগল পাগল লাগছিল, মনে হচ্ছিল না আর এখান থেকে আমি অন্য কোথাও যাই, কিন্তু বাড়ির টান, সেখানে আমাকে যেতেই হবে। কিন্তু এই মুহূর্তের অনুভূতিটাকেও অস্বীকার করতে পারি না।
পুজো করবো বলে আমি কাটবো।
ও দাদা আরেকবার একটু বলো না দাদা, দাদা দাদা গল্পটা আরেকবার একটু বলো না।
মানে এখানে জগন্নাথ মন্দির জালে উঠেছিল, জালে উঠার পর ওকে তার রেখে দিয়েছিল একটা আলাদা জায়গায়।
আচ্ছা, মানে দীঘার সমুদ্রে ভেসে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ও যখন আজকে পেয়েছে, পরশু দিন ওকে ইয়ে করে, তারপর ওদের পুজো পাঠ এই চালু করেছে মন্দির। ওই আপনি মন্দিরটা বানিয়েছে একজন কলকাতার একজন বয়স্ক লোক, উনি এসে বানিয়ে দিয়ে গেছে।
আচ্ছা, এটা পাথর দিয়েই হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
মানে বক্তব্যটা হচ্ছে যে জগন্নাথ এখানে ভেসে এসেছিল, কোনো একজন জেলে সেটা ধরেছে, ধরে সেটাকে কাটবেন বলে রেখে দিয়েছিলেন, কিন্তু ভেজা তো তাই জন্য কাটতে অসুবিধা, তাই একটা রোদ্দুরে রেখে দিয়েছিলেন। ভেবেছিলেন আজকে ভেসে এলো, কালকের দিনটা শুকোক, পরশু দিন আমি কাটবো। যেদিন কাটবো ভেবেছিলেন তার আগের দিন রাত্রে জগন্নাথ স্বপ্নে দেখা দিয়ে বলেছেন আমায় পুজো করো, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে এই পুরোনো মন্দিরে পুজো হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকেই তো পুজো স্টার্ট হলো, নাহলে এখন ছিল না।
আচ্ছা
এটাও মনে হয় তখন আমরা ছোট, এটা মানে আমাদের দাদু বলতেন শুনেছি, তো আমরা তখন ছোট্ট একদম।
আচ্ছা আচ্ছা
2008 সালে উঠেছে।
না না, কোনটা তারও অনেক
হ্যাঁ, ওরকম হবে জগন্নাথ মন্দির
2008-এ।
আগে 2008-এ বাবাকে ছিল ইয়ে, এই যে এখানে ইয়ে জানো ওর নামটা কি?
কোথায়?
আরে ওর নাম মাল যে পাইকারি দেয়, বাবুন বাবুন।
মোহনা, মোহনা।
আরে এখানে এটার নামটা আমি ভুলে যাচ্ছি তো।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ।
আরে মালটাল পাইকারি দেয় না, উত্তম,
এক উত্তম।
ও আচ্ছা আচ্ছা।
ওটা এখানেও দিয়েছিল, ওটা তো দিয়েছিল আমার পিসি, এইখানে রেখে দিয়েছিল।
হ্যাঁ।
তো ও বলছে আমি মহাটা মহাজন কী করে পুজো করবো, লাস্টে এ বুড়োকে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
এখন কী ছিল, এখন কোটিপতি। মানে এমন দেখুন সিচুয়েশন, এখন অনেক কিছু উঠে, মানে এমন এমন টাইমে উঠা যায় অনেকেই বুঝতে পারে না।
জয় জগন্নাথ। তার লীলা সেই জানে।
ঠাকুর আছে
নাম বাবা তোমার একটু বলে দাও।
শেখ হোসেন,
নাম হচ্ছে শেখ হোসেন।
ওনার মুখে দেখো মহান, এইভাবেই মানে এই জন্যই বলে মনুষ্যত্ব, যিনি মানুষ তিনি সব ধর্মের প্রতি আস্থা রাখেন, এই হচ্ছে ঘটনা।
জগন্নাথের মাহাত্ম্য, তিনি মানুষ, সেটাই আসল কথা।
আমরাও যেতাম তো এখানে, ওটা আমরাও মন্দিরে যেতাম,
আচ্ছা,
আরো কত কি যে, হ্যাঁ,
যেতাম। বসে
কত কি যে শুনতে পেলাম, আরও কত আধ্যাত্মিক ঘটনা যে শুনতে পেলাম সে আর কি বলবো। দারুণ কথক, দারুণ কথক। এই যে দেখুন, এই যে রুফটপ রেস্টুরেন্ট ঠিক এর সামনে বসে। এর মা ছিলেন, এখন এই নিয়ে এলেন। তবে সকালটা বসেন, সন্ধেবেলায় বসেন না, বসতে দেয় না আসলে, ওই জন্যই।
আমার শ্বশুরমশাইও তার ছেলের মতোই কাজু খেতে ভীষণ ভালোবাসেন। কাজু নেওয়া হচ্ছে বাবার জন্য। তো এখন শুধু কাজু নেওয়া হলো না, একটু সল্টেড কাজু নেওয়া হলো এবং তার সাথে সাথে একটু কিশমিশ নেওয়া হলো। যথেষ্ট রিজনেবল এখানে, আর কাজুগুলো খুবই ভালো। তো যাই হোক, তারপরে ওই মামুনি, মিনামাসি এদের জন্য একটু জিনিসপত্র দেখার কথা, মানে সেই জন্যই আর কি দোকানটাতে এসেছিলাম। আলপনাদের জন্য নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন তারপরে এসে আমার এই পুটকুটা খুব পছন্দ হয়ে গেল। সব মিলিয়ে মিশিয়েই নেওয়া হলো বেশ কিছু জিনিসপত্র, সবার জন্যই টুকটুক করে একটু একটু করে অনেক কিছুই নেওয়া হয়েছে। তো এখন এই যে নেবো না নেবো না করতে করতেও, তবে হ্যাঁ জিনিসপত্রগুলো সবই ছোট ছোট। তো এখন এই ওল্ড দীঘা থেকে একটা গাড়ি নিয়ে আমরা একটু দ্রুত পৌঁছতে চাইছি হোটেলে, কারণ হোটেলেতে এই সময়টাতে আমরা ভেবেছিলাম উপরে স্নান টান করে গুছিয়ে টুছিয়ে এসে লাঞ্চ করবো। তো টুপুর বললো, মা একবারে লাঞ্চ করে নিয়ে তবে ওপরে যাই, কারণ আবার তৈরি হয়ে আবার আসবো। তো সে আমাদের যুক্তিটা ঠিকই মনে হলো, কারণ প্রায় 2টো বেজে গেছে এখন। তো এখন এই যে আমরা আজকে দিনে যেটা খাবার নিয়েছি সেটা হচ্ছে সাদা ভাত, চিকেন কষা, টুপুর নিয়েছে চিকেন ফ্রাইড রাইস, বুম্বাদা নিয়েছে, আর ওই সাদা ভাতটা যেহেতু অনেকটাই আছে সুতরাং ভাত একটাই নিয়েছি, ঝুড়ি আলু ভাজা, বুম্বাদা নিয়েছে ইলিশ ভাপা। ব্যাস, এই হচ্ছে আজকের দিনের আমাদের খাবার। তো খেয়ে দিয়ে নিয়ে ওপরে যাওয়ার পর এই যে যেমনই হোক যেমনই দিন যাক, কাজ তো তাকে করতেই হবে। সে এসে তার সহজ শেয়ার বাজারের জন্য কন্টেন্ট রেডি করছে। এদিকে এই সময়টায় টুপুর চান করতে ঢুকেছে, আমার স্নান হয়ে গেছে। এই কন্টেন্ট রেডি হয়ে গেলেই আমরা জিনিসপত্র গোছানোতে হাত দেব।
একদম যাওয়ার জন্য আমরা তৈরি। এই যে সমস্ত গোছানো গাছানো সব কিছু হয়ে গেছে, খুব দ্রুতই হয়ে গেছে। এখন আমরা কেবলমাত্র ভরবো হচ্ছে দুটো জলের বোতল আর এই চার্জারটা, চার্জে দিয়েই আমি ব্লগ করছি আপনাদের সাথে। এটা হয়ে গেলেই আমাদের এই যাত্রায় দীঘা ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি শেষ পর্যায়ে, মানে হোটেল ছেড়ে যাওয়ার জন্য। এরপরে তো স্টেশনে যেতে হবে। ঠিক আছে, চলুন আবার আসবো। Tata, bye bye room. খুব ভালো থাকা ছিল আমাদের দীঘায়। এরপরে মিঠুদার হোটেলে, এই যে আমি, বাই বাই। হাতে এগুলো হচ্ছে চার্জার, এক টোপলা চার্জার, তিনটে চার্জার অ্যাকচুয়ালি। চলুন বেরোনো যাক। ফোনগুলো সব ভরলাম তো, দেখে আসি একবার, দেখে আসি আর একবার।
জলের বোতলটা নিয়ে নি, দেখেছেন তো? কিছু একটা ভুলছিলাম বটে, এই যে জলের বোতলটা নিয়ে নি, সব ঠিকঠাক কিনা বাবা। আমরা মেয়েটাকেই ছেড়ে যাচ্ছিলাম জানেন তো, ওয়াশরুমে ছিল, আমি বুঝতে পারিনি, মেয়েটাকেই ছেড়ে রেখে চলে যাচ্ছিলাম। আবার যেতে হচ্ছে, কার্ডটা নিয়ে আসতে হবে, ওদের কাছে সাবমিট করতে হবে, সেটার জন্য। এবার ফাইনালি নিচে যেতে পারবো। আয়। কান্ডারি এক্সপ্রেসে আমাদের টিকিট আছে, তো সেই টিকিট মানে কান্ডারি এক্সপ্রেস কালকে অনেক লেট পৌঁছেছে, মানে হোটেল থেকে বেরোচ্ছি সবাই বারণ করছে এবার কান্ডারি এক্সপ্রেসে কেন টিকিট কেটেছেন। ইতিমধ্যে এখন তো বাজে 6:30, 8:20-তে ট্রেন আসবে সেরকম শুনছি, তার মানে ইতিমধ্যেই 1 ঘন্টা লেট হয়ে গেছে, 7:20-তে টাইম, আরও কতক্ষণ হবে জানি না। তো সে গেল হচ্ছে একটু বাসের খোঁজ নিতে, কী যে হবে কে জানে। সবাই এখানে কান্ডারি এক্সপ্রেসের যারা যাত্রী তারা টুকটুক করে একে একে কাটছে। কালকে ভোর রাত্রে পৌঁছেছে এখান থেকে কলকাতা, মানে হাওড়া। ভালোর মধ্যে একটা জিনিস, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে এতটা সুন্দর পরিষ্কারভাবে আমরা যখন গেছিলাম তখনও দেখতে পাইনি, স্টেশন থেকে কি সুন্দর লাগছে। ট্রেন তো ছেড়ে দিল, মোটামুটি 1 ঘন্টার বেশি লেট, কিন্তু ঠিক আছে, এখনও মোটামুটি ঠিক স্পিডেই যাচ্ছে। তবে কখন পৌঁছবো সেটা তো জানি না। চা খাবো, চা চা। তো যাই হোক, আপাতত আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।